যে যার অবস্থানে দাঁড়িয়ে যাবো, ঠিক আছে? আমাদের নির্দেশ।
ফরিদপুরে কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে ফাইনাল অনুষ্ঠিত। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যে চিত্র দেখুন বিস্তারিত। ফরিদপুর সদর উপজেলার চর মাধবদিয়া মইজুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। শুক্রবার বিকেলে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ। তিনি বলেন, যুব সমাজকে মাদকমুক্ত রাখতে প্রতিটি ইউনিয়নে এই ধরনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা প্রয়োজন। চর মাধবদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মির্জা সাইফুল ইসলাম আজমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট শিল্পপতি চৌধুরী ফারিয়ান ইউসুফ, মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মুস্তফা মিরাজ এবং জাতীয়তাবাদী প্রবাসী দলের সভাপতি মির্জা প্রিন্স আলী সহ আরও অনেকে। মরহুম আরাফাত রহমান কোকোর স্মৃতিকে ধরে রাখতেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলায় এক শূন্য গোলের ব্যবধানে পদ্মার পাড় চরধলাই একাদশ অম্বিকাপুর আশিক স্মৃতি স্পোর্টিং ক্লাব একাদশকে পরাজিত করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় চরমাধবদিয়াবাসী এবং এখানে অম্বিকাপুর টিমের অম্বিকাপুরবাসী আছেন এবং নর্থ চ্যানেলের এবং ফরিদপুরবাসী সকলকে আমার শুভেচ্ছা এবং সালাম। আমি আজকে কোকো স্মৃতি আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আরাফাত রহমান
আমার বড় বোন নায়না বাবা এখানে এসেছেন প্রধান অতিথি হিসাবে, সে অনেক আশা নিয়ে এসেছেন এখানে একটা ভালো খেলা উপভোগ করার জন্য। আমরা চাই যে খেলাধুলার মধ্যে দিয়ে যুব সমাজটা থাকুক। আমাদের সবারই ইচ্ছা যে তারা মাদককে দূরে রেখে খেলাধুলা, স্পোর্টসের মধ্যে তারা থাকুক, এগুলোতে সব রকম সহযোগিতা তারা পাবে। আমার বোন নায়না বাবা থেকেও পাবে, আমাদের পরিবার থেকে পাবে এবং বিএনপি বিএনপি অঙ্গ সংগঠন থেকে সবসময় পাবে ইনশাআল্লাহ।
দেশের বিভিন্ন আপামর জনসাধারণ, বিশেষ করে তরুণ যারা যুব সমাজ, তাদের কাছে একটা বার্তায় পৌঁছানো, আগামীতে আপনারা বিএনপির জন্য কাজ করবেন, বিএনপিকে আপনারা ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আপনারা রাষ্ট্র ক্ষমতা আনবেন। আপনারা এরকম আনন্দ বিনোদন সহ তরুণ যুব সমাজদেরকে আরও উন্নয়নমূলক কর্মকাণ্ড আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি উন্নয়নমূলক কর্মকাণ্ডের ধারাবাহিকতা বজায় রাখবেন। এবং আমাদের ফরিদপুরের যিনি অভিভাবক গণমানুষের নেতৃত্ব নেতৃত্ব আমাদের নায়েব ইবনে ইউসুফ, তিনিও আপনার ওনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, উনি উন্নয়নের হাত ধারাবাহিকতায় শক্তিশালী অবস্থানে নিয়ে যাবেন, এই প্রত্যাশার জন্য আসলে আমার আজকের এই আয়োজন। আর দর্শক যারা আছেন তারা অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।